আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটি আসলে আমি বানাচ্ছি আসিফ মাহমুদ সজীব, আমাদের যে উপদেষ্টা, তাকে ডিফেন্ড করার জন্য নয়। তার পোশাকের যে সেন্স বা তার কর্মকাণ্ড, কোনো কিছুকেই আমি ডিফেন্ড করার জন্য এই ভিডিওটি মেক করছি না। আমি আসিফ মাহমুদের অনেক বড় ফ্যানও না, আর আমার ডিফেন্সে আসিফ মাহমুদের কিছু যায়ও আসে না। আমি এই ভিডিওটা মূলত বানাচ্ছি আমাদের যে চিন্তাধারাগুলো, আমাদের যে মানুষকে জাজ করার যে মেন্টালিটিটা, এই জিনিসটার উপরে আলোকপাত করার জন্য। স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আসিফ মাহমুদ কোনো একটা জায়গায় এইরকম একটি পোশাক পরে গিয়েছিলেন, যেখানে এই পোশাকটিকে আমার আসলে ভালো বা মন্দ এরকম বিচার বিবেচনায় নেওয়ার কোনো ইচ্ছা নাই। কিন্তু বাংলাদেশের কিছু সেলিব্রিটি বা কিছু সেলিব্রিটি পেজ এই ছবিটি নিয়ে কী ধরনের মন্তব্য করছে তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পোশাকে সমস্যাটা কোথায়, বা সমস্যা থাকলেই বা কী? মানুষ পোশাক পরে তার লজ্জা নিবারণের জন্য, মানুষ পোশাক পরে শালীনতা বজায় রাখার জন্য, মানুষ পোশাক পরে, এটি মানুষের আদিম একটা প্রবৃত্তি। মানুষ আদিমকাল থেকেই নিজেদেরকে পোশাকে আবৃত রাখে। তো এই পোশাকটা নিয়েও যদি আমাদের এত বেশি জাজমেন্টাল হইতে হয় তাহলে তো মুশকিল। এই পোশাকে এমন কোনো সমস্যা আমি দেখি না, বা সমস্যা থাকলেও যিনি এই সমস্যাগুলো উত্থাপন করছেন তিনি কি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে পারফেক্ট ভূমিকা পালন করেন? তার কি কোনো ভুল ভ্রান্তি হয় না? সকল মানুষেরই হয়। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি প্রায় 1.5 বছরেরও বেশি সময় যাবৎ দেশের বাহিরে অবস্থান করছি। এই দেশে পোশাক নিয়ে আমার মধ্যে কখনো কোনো ধরনের হীনমন্যতার টেনশন কোনো কিছু কাজ করেনি। আমি প্রায় 1.5 বছর যাবৎ বাংলাদেশ থেকে নিয়ে আসা, যেগুলো আমি বাংলাদেশেও দীর্ঘদিন ব্যবহার করেছি, এমন 3 থেকে 4টি প্যান্ট আমি ইউজ করে যাচ্ছি। আমার এই গেঞ্জি অলরেডি, আমার এই গেঞ্জির গলা কিন্তু দেখলে বোঝা যায় যে এই গেঞ্জির গলাটা ইউজ করতে করতে অনেকটা ঢিলা হয়ে গেছে। আমি এই গেঞ্জি পরেই হর হামেশা বিভিন্ন জায়গায় যেতে পারি। আমার যদি কখনো প্যান্ট পরতে ইচ্ছা হয় আমি প্যান্ট পরতে পারি, হাফ প্যান্ট পরতে ইচ্ছা করলে হাফ প্যান্ট পরতে পারি। এবং এই যে পোশাক নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। আমার প্রায় 1.5 বছর যাবৎ আমি কোনো ধরনের পোশাক আয়রন করিনি। সেটা গ্যাবার্ডিন প্যান্ট হোক, জিন্সের প্যান্ট হোক, সুতি শার্ট হোক, কমফোর্টেবল কোনো শার্ট হোক বা এ ধরনের যে স্পোর্টস টি শার্ট, কোনো জামা কাপড় আমাকে কখনো ইস্ত্রি করতে হয় না। সেটা আমি অফিসে যাই বা কোনো মার্কেটে যাই বা কেনাকাটা করতে যাই, কোথাও ওই পোশাক নিয়ে কোনো চিন্তা করতে হয় না। এবং এটা একটা মাল্টিকালচারাল সিটি, যার ফলে এখানে বহু বেশভূষার মানুষ, কেউ কারো পোশাক আশাক নিয়ে মোটেও চিন্তিত না। কিন্তু আমরা বাংলাদেশে পোশাক দিয়ে মানুষকে বিবেচনা করার চেষ্টা করি, জাজ করার চেষ্টা করি। দেখুন, পোশাক বিষয়টি যদি আপনার হাতে মোটা অঙ্কের টাকা থাকে, আপনি চাইলেই ভালো ভালো পোশাক পরতে পারবেন। কিন্তু আপনার ঘটে যদি পর্যাপ্ত ঘিলু না থাকে, তাহলে শুধু টাকা খরচ করে পোশাক পরাই হবে। সো এই ধরনের জাজ করা, এই ধরনের কারো পোশাক নিয়ে মন্তব্য করা, সে কি পরলো না পরলো, তাকে খ্যাত লাগতেছে, তার কালার সেন্স ভালো না, তার হচ্ছে কম্বিনেশন সেন্স ভালো না, এই ধরনের নিচু মানসিকতার এই মন্তব্যগুলো থেকে আমরা চেষ্টা করি বের হয়ে আসার। এসব থেকে আমাদের বের হয়ে আসা অতীব জরুরি। আসসালামু আলাইকুম।